আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনা যদি বলতে চাই তাহলে আজকে তিপ্পান্ন পয়েন্টের মতো মাইনাস হলো। এটা অবশ্য মার্কেটের জন্য একটা খারাপ দিক। কি বলবো, মার্কেট নিয়ে কিছু বলার নাই। ভলিউম অনেক কমে গেছে গতকালকের তুলনায়। আর যে ক্যান্ডেলটা ক্যান্ডেলটা আমি বলবো এখানে অ্যাজ ইউজুয়াল অন্যান্য ক্যান্ডেলের মতোই স্বাভাবিক। এরকম যদি একটা ক্যান্ডেল হয় তখন হয়তো বোঝা যেত যে আসলে মার্কেটটা উপরের দিকে যাওয়ার একটা একটা সুযোগ থাকতো আর কি। এখান থেকে কীভাবে উপরে যাবে জানি না, এরকম একটা ক্যান্ডেলের আশা করি হয়তো। ভলিউমও যেক্ষেত্রে কমে যেখানে কমে গেছে সেখানে তো কিছু বলার নাই। আর দেশের পরিস্থিতি এই মুহূর্তে আসলে ভালো না, যদিও কারফিউ শিথিল হয়েছে, সবই ঠিক আছে, তারপরও আন্দোলন আবার শুরু হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথে, উত্তরা এদিকে মোটামুটি আন্দোলন হচ্ছে, কিন্তু হয়তো আগের মতো তো জোরালো হচ্ছে না, কিন্তু আন্দোলন হচ্ছে। তো এটার একটা এফেক্ট মার্কেটে হয়তো পড়তেছে। এফেক্ট পড়ার আসলে যখন সমস্যা ছিল না দেশের কোনো, তখনও কিন্তু মার্কেট বাড়ে নাই। আর এখন যেহেতু সমস্যা পাইছে তখন এখন তো আরও কেন জানি এই মার্কেটটা এটা কি বলে কিছু সমস্যার জন্য বসে থাকে। সমস্যা হলে একশো দেড়শো পয়েন্ট করে কমবে, আর সমস্যা যদি না থাকে তাহলে বিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট করে বাড়বে ইন্ডেক্স। এই হচ্ছে অবস্থা। আর এখানে যেটা দেখলাম যে এখানে এসএমই সেক্টরে কিছু শেয়ার আজকে দাম বাড়ছে, যার কারণে এসএমই সেক্টরের শেয়ারের দাম বাড়লো। এটা একটা বিশাল ব্যাপার মার্কেট কমার জন্য, কারণ সবসময় এটা ঘটনাটা ঘটে যখনই এসএমই সেক্টরের শেয়ারগুলোর দাম একটু বাড়ে তখনই আসলে মূল মার্কেটে শেয়ারের দাম কমে যায়। এখানে অনেকগুলো শেয়ার আছে এসএমই সেক্টরের, হ্যাঁ কয়েকটা শেয়ার আছে। ভলিউম যদি দেখি আজকে N R B C bank, Agni system, global Islami bank, city bank. আসলে একটা কথা আপনারা ভিডিওটা শুনবেন আশা করি, এখানে ইম্পর্টেন্ট দুইটা কথা বলি। একটা কথা হচ্ছে গত শনিবারে দুই তিনটা চ্যানেলে শেয়ার বাজার সংশ্লিষ্ট তিন চারজন লোক আসছে, তিনটা চ্যানেলে, একাত্তর টিভি, বিজনেস স্ট্যান্ডার্ড এবং একুশে টিভিতে। তো তাদের কথাটা আমি বুঝতে পারলাম যে মার্কেট আসলে খুব বেশি ভালো যাবে না, তারা আসলে চাচ্ছে না। এবং একজন ওখানে একজন ছিল, দুইজনে ছিল, তারা ব্রোকারেজ হাউসের মালিক, সুতরাং তারা সবই জানে, তারা তো সব জানে আসলে ঘটনা কি হচ্ছে। তো তাদের কথাতে বোঝা গেছে এখন ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে, ব্যাংকের সুদহার বেড়ে গেছে, এই জন্য মার্কেটের এই অবস্থা। সবাই টাকা নিয়ে ব্যাংকে রাখে, ব্যাংক থেকে প্রফিট খাচ্ছে, এক হাজার টাকা করে পাচ্ছে, এই কারণে তারা কিন্তু কী বলে এক লাখ টাকা নিয়ে এক হাজার টাকা খাবে, অলরেডি তার এক লাখ টাকার শেয়ার কিন্তু পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, অর্ধেক কমে গেছে। এগুলো সে আজে বাজে কথা, এগুলো কোনো যুক্তিসঙ্গত কথা না। আবার উপস্থাপক কিন্তু তাকে আবার উল্টা প্রশ্ন করছে যে আপনি এই যে বলতেছেন ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য মার্কেট পড়ে গেছে, তো ইন্টারেস্ট যখন কমছিল তখন মার্কেট বাড়ে নাই কেন? উনি কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই। এগুলো ওদের মানে সিন্ডিকেট আছে, ওরা বাংলাদেশে এখন সিন্ডিকেটের শহরে পরিণত হচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা, ময়দা যা আছে সব নিয়ে সিন্ডিকেট হয়, তো মার্কেট নিয়ে সিন্ডিকেট হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত ধারণা সেটা হচ্ছে, এটা ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে কি, শেয়ার মার্কেট কেন বাড়তেছে না? যদি আমি এটা বলি, এই মুহূর্তে চোদ্দোশো পয়েন্টের মতো যখন মাইনাস হয়েছে, তখন আসলে যারা মার্জিন ঋণ নিয়েছিলেন তারা কিন্তু ফোর্স সেলে পড়ে চলে গেছেন মার্কেট থেকে। হ্যাঁ, কিন্তু ক্যাশ করে যারা ছিলেন, খুব সম্ভবত আমার ধারণা তারা শেয়ার সেল করেন নাই। এটা হচ্ছে আমার ধারণা। আমি এটা ধারণা বলতে আমি এটা বিশ্বাস করি। এই যে এখান থেকে মার্কেটটা পড়লো, এখান থেকে চোদ্দোশো পয়েন্ট পড়লো এখান পর্যন্ত, এর ভিতরে ফোর্স সেল যারা ফোর্স পাইছেন মার্জিনটি নিয়ে, তারা কিন্তু একজনও এখন আর মার্কেটে নাই, টোটালি মার্কেটে তারা নাই। সমস্ত শেয়ার কিন্তু বড় বিনিয়োগকারীদের হাতে। এই কারণে মার্কেটের আচরণ বোঝা যাচ্ছে না তারা আসলে কী করতে চাচ্ছে। কয়দিন তারা সকালে মার্কেট উঠাইতো, বিকেলে আবার ফালা দিত, আবার কয়দিন বিকালে উঠাইতো, সকালে ফালা রাখতো মার্কেট, বিকাল দিকে টান দিত। তো এই হচ্ছে তারা মার্কেটকে এভাবে নিয়ে খেলতেছে। তো আমার ধারণা যে ক্যাশ কোর্টে যারা আছেন তারা খুব সম্ভবত শেয়ার সেল করে নাই, এবং আমি যাদেরকে চিনি, আমার পরিচিত যারা আছে, তারা কেউ করে নাই ক্যাশ কোর্টের শেয়ারগুলো, নিজের টাকা যারা শেয়ার কিনছে। এটা একটা একটা তারা হয়তো ভাবছে ভয়ে অনেকে শেয়ার সেল দিয়ে দিবে, তারা কালেকশন করে নিয়ে যাবে। এটা খুব সম্ভবত তাদের মন মতো হয় নাই, যার কারণে মার্কেটকে এইভাবে ফালায় রাখা হচ্ছে, মানে ভয় দেখানো হচ্ছে, সময় নিচ্ছে, মানুষকে কষ্ট দিচ্ছে, যাতে আপনি আপনার শেয়ারগুলোকে সেল করে দেন। এটা হচ্ছে মূল বিষয়। আমার কাছে এটা পার্সোনালি মনে হয় এবং আমি এটা বিশ্বাসও করি। এখন মূল ঘটনাটা হচ্ছে এটা, আপনি শেয়ারটা সেল করে দেন। আরও একটা বিষয় হচ্ছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার, এটা নিয়ে তাদের অনেক দুঃখ। কয়েকজন বলে ফেললো তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার যদি দিচ্ছে, তাদের সাথে কি আলোচনা করছে কয়েকজন ব্রোকারেজ হাউসের মালিক বললো, বা যারা এই এই গেম নিয়ে, তাদের চেহারা তো বোঝা যায় সবাই, আপনারা যারা মার্কেটে আছেন তারা সবাই বুঝেন তারা কারা কারা। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে কি তাদেরকে জিজ্ঞেস করে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দিবে। সার্কিট তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার না থাকলে তো মার্কেটে এতদিনে দুই হাজার পয়েন্ট ইন্ডেক্স দুই হাজারে চলে আসতো। এই হচ্ছে অবস্থা। আপনারা আসলে ধৈর্য তো ধরতে হবে, কোনো কিছু করার নাই, কারণ এই মুহূর্তে লসে সেল দিয়ে যদি আপনি বের হয়ে যান তাহলে আপনি হেরে গেলেন। আমার ধারণা খুব সহসায় মার্কেট এখান থেকে ব্যাক করবে। দেশের অবস্থা যেই দিকে যাক, পাকিস্তানের অবস্থা আমাদের থেকে খারাপ, ইন্ডিয়ার অবস্থাও যে আমাদের থেকে ভালো তা না। হ্যাঁ, তাদের ইন্ডেক্স অনেক ষাট সত্তর হাজারে চলে গেছে। হ্যাঁ, এটাও যাবে, এটা ওই জায়গায় জায়গাতে না যায়, কোনো না কোনোখানে যাবে। এখন সব সেক্টর তো শেষ, এটাও শেষ। তো এখানে এখানে নিচে ফালাই রাখছে মার্কেটকে, যারা ফালাইছে তারাও লাভ নেই, তাদেরকে লাভ করতে হলে মার্কেটকে তুলতে হবে। একটু ধৈর্য ধরবেন। যারা ক্যাশ করে শেয়ার সেল করেন নাই, আমি মনে করি এই কারণে মার্কেটকে ফালে রাখছে যে আপনারা এখন আপনাদের প্যানিক দিচ্ছে, চাপ প্রয়োগ করতেছে, ইন্ডেক্স কমাচ্ছে, ভয়ে সেল করে দেন। কেউ ভয়ে শেয়ার সেল করবেন না। আর সবসময় তো এটা বলাই আছে যে সমস্ত টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন না, সংসার চালানোর জন্য অন্য কোনো ফান্ড রাখতে হবে, অন্য কোনো সোর্স রাখতে হবে। এই হচ্ছে কথা। দেখা যাক কী হয় আগামীকালকে মার্কেটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।